যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে অবাধে চলছে মাদকের ব্যবহার। কারা নিয়ে আসছে এই মাদক, কারা এইভাবে অবাধে ক্যাম্পাস ভরিয়ে তুলছে মাদকে, এবং এই নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তারা জানতে পারছেন যে সূত্র মারফত, যেটা আমরাও জানতে পারছি, যে ক্যাম্পাসের ভেতরে দক্ষ প্রশাসক, কড়া প্রশাসক আনতে দেওয়া হয় না, সিসিটিভি মোতায়েন করতে দেওয়া হয় না, কারণ এই সমস্ত ড্রাগ হোক বা মাদক হোক সমস্ত কিছু যাতে অবাধে চলতে পারে সেই জন্যই এই চেষ্টাগুলো করা হয়, যাতে সিসিটিভি থেকে শুরু করে দক্ষ প্রশাসন কোনো কিছুই যেন ক্যাম্পাসের ভেতরে না আসে। তাহলে কি এরপর শুধুই রাষ্ট্রীয় হস্তক্ষেপ বা কেন্দ্রীয় হস্তক্ষেপ চলবে? এছাড়া আর কোনো উপায় নেই। রাজ্যের হাতের বাইরে বেরিয়ে গেছে যাদবপুর ক্যাম্পাস। এই নিয়ে কি বলছেন, আমরা কথা বলেছিলাম প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাহুয়ের সঙ্গে টেলিফোনে, তিনি কি বলেছেন শুনুন।
মাদক চক্র যে পাচার চক্রটা চলছে, সেটা তো মানে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টেরও তো একটা দায়িত্ব আছে, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই, তাই না? যাদবপুরের অনেক সময় যেটা হয় কি, ডাইরেক্টলি যাদেরকে ধরা যায় তাদেরকে না হয় অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থা দিতে পারে, কিন্তু যাদেরকে ডাইরেক্টলি ধরা যায় না, পেছনে যারা ব্যাক এন্ডে কাজ করে, পলিটিক্যাল সার্ভাইভালের জন্য একদল ছাত্রদেরকে ব্যবহার করে, এই জিনিসগুলো তো তদন্ত ছাড়া সম্ভব নয়। কি বলে, নারকোটিক্স ব্যুরোর যে সিস্টেমটা আছে, তারা যদি এগুলোতে সক্রিয় হয়, আমার মনে হয় সেটাই বোধহয় সব থেকে ভালো হবে।
যাদবপুরে যে পরিকল্পিত হামলা, সেটা একেবারে পরিকল্পনা করা হয়েছে স্পেন থেকে, এমনই অভিযোগ করছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। তিনি বলছেন যে হিন্দোল মজুমদার নামে একজন ব্যক্তি নকশাল এই ষড়যন্ত্র বা এই পরিকল্পনাকে সেই স্পেন থেকে, শুধু স্পেন থেকে পরিকল্পনা করেছেন এবং গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যে রিপোর্ট গিয়েছে এনআইএ এর কাছে এবং ইতিমধ্যেই সেটা জানানো হয়েছে মন্ত্রকেও, এমনটাই অভিযোগ করছেন, এমনটাই জানাচ্ছেন শঙ্কুদেব পণ্ডা। কি বলেছেন শুনুন।
স্পেনে ওদের ডাইসা বলে একটা অর্গানাইজেশন, তার নেতা রয়েছে, হ্যাঁ, হিন্দোল মজুমদার, এবং তিনি হচ্ছেন এই সমস্ত জিনিস করছে। তো সেই হিন্দোল বাবু স্পেন থেকে তিনি স্বীকার করে নিয়েছেন, তার সোশ্যাল মিডিয়ার পোস্টে আপনারা দেখবেন যে তিনি স্পেনে বসেই এসব করেছে। তিনি স্পেন থেকে বসে যে মাওয়িস্টদের প্রতি সিম্প্যাথেটিক্যাল সেটাও স্পষ্ট করে জানিয়েছেন। ফলে আমাদের যে অভিযোগ ছিল যে ডিপ স্টেটের ফান্ডিং সরাসরি এই হিল্লোলদের ডাইসা ফাইসা, তারপরে এই মুখোপাধ্যায়, অভিষেক মুখোপাধ্যায়, অরণ্য মাওবাদী নেতা, এরা সব মিলে অপারেট করছে এবং বিদেশে বসে এটা অপারেটেড হচ্ছে, সেটা আজকে উনি নিজেই স্পষ্ট করে দিয়েছেন। সেই কারণে আমরা স্পেসিফিক্যালি কমপ্লেন করেছি ওনার বিরুদ্ধে বিদেশ মন্ত্রকের কাছে যে অবিলম্বে ওনার পাসপোর্ট এবং ভিসা ক্যান্সেল করে ওনাকে দেশে আনা হোক, ওনার এগেনস্টে লিগ্যাল প্রসিডিংস চালানো শুরু করা হোক এবং সাথে সাথে ওনার এবং ওনার এই অর্গানাইজেশনাল স্ট্রাকচার এবং ফান্ডিং মবিলাইজেশন এই পুরো বিষয়ের ওপর আমরা এনআইএর তদন্তের জন্য এনআইএকে ফর্মাল কমপ্লেন করেছি।
এই প্রথমবারই নয়, এর আগেও শঙ্কুদেব পণ্ডা এই অভিযোগ করেছেন এবং এর আগেও এবং এখনো বিজেপির তরফ থেকে এনআইএ তদন্ত চাওয়া হচ্ছে। কি বলছেন শঙ্কুদেব, শুনুন।
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ডাইসা বলে একটা অর্গানাইজেশন আছে, basically it's a frontal organisation of Maoist. এরাই পুরো ব্যাপারটা অর্গানাইজড করেছে। গত 3-4 দিন ধরে এরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় রিপাবলিকের বিরুদ্ধে পোস্টও করেছে এবং তারপরে এইসব কাণ্ড করেছে। এদের একটি মাথা আছে, সেই মাথাটির নাম হচ্ছে হিন্দোল মজুমদার। এ থাকে স্পেনে। এর বাবা এবং মা দুজনেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক্স প্রফেসর এবং সিপিএমের সংগঠন করতেন এবং এ হচ্ছে এর নেতৃত্ব দেয়। এর যারা অনুগামী, এর যারা হচ্ছে বাহিনী, তারা নেমে অর্গানাইজড হয়েতে সরাসরি রিপাবলিককে আক্রমণ করেছে। আমি ওখানে আরও স্পেসিফিক্যালি কয়েকটা নাম করব, যেমন নাজমুল গাজী, এই ছেলেটিকে দেখা গেছে আজকে সরাসরি আপনাদের মহিলা সাংবাদিকদের আক্রমণ করতে। 2 মাস আগে মহিলাদের বিরুদ্ধে অভব্য আচরণ এবং ধর্ষণের চেষ্টার জন্য ওনাকে যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে ওর এগেনস্টে পানিশমেন্টমূলক ব্যবস্থা নেয়। এটা নেওয়ার পর তৃণমূল কংগ্রেস ওকে দল থেকে বহিষ্কার করে, তারপরও মাওবাদীদের সংগঠন জয়েন করে, এখনও মাওবাদীদের নেতা। তো আজকে সেই ছেলে যার বিরুদ্ধে মহিলাদের এত অভিযোগ, সে দফায় দফায় আপনাদের মহিলা যারা সাংবাদিক তাদেরকে গায়ে হাত দিয়েছে, অত্যাচার করেছে, ঠেলাঠেলি করেছে, ম্যান হ্যান্ডেল করেছে। আমি নির্দিষ্ট করে আপনাদেরকে অভিযোগ করছি, আজকের আপনাদের এই মারামারি করবার কারণ যে বিদেশি শক্তির ফান্ডিং এবং মাওবাদী এবং টুকরে টুকরে গ্যাং এবং ভারত বিরোধী শক্তির হচ্ছে অপারেশনে বহু আজকের মুখ, বহু উপস্থিতি ওখানে ছিল, যা আপনাদের ক্যামেরায় চলে এলে ভবিষ্যতে এদের পক্ষে ক্ষতি হয়ে যেত। সেটা আটকানোর জন্যই আপনাদেরকে টার্গেট করা হয়েছে, আপনাদের মারধর করা হয়েছে, ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছে যাতে ইউনিভার্সিটিকে এদের মুক্তাঞ্চল বানানো যায়। আগামী সোমবার এনআইএর কাছে স্পেসিফিক কমপ্লেন করব, 7 দিন ওয়েট করব, অ্যাকশন না হলে কলকাতা হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। যা দেশের বিরুদ্ধে যে কোনো জায়গায় কোনো কেউ অপারেট করলে অ্যাকর্ডিং টু the law এনআইএর act করবার ক্ষমতা আছে। রাজ্য সরকারকে পার্টি করে জানতে চাইবো কেন এদের বিরুদ্ধে অ্যাকশন হবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।